Hello guys, welcome back to my new vlog. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো twelfth June two thousand twenty four. তো আজকে জামাই ষষ্ঠী, আজকে হেভি এনজয় হচ্ছে। তো আমি তো মোটামুটি রেডি, এবার ওয়েট করছি ভ্যালেন্টিনাদের জন্য। ভ্যালেন্টিনা ক্যামেলিয়ারা আসুক, তো ওদের সাথে দেখা করে তারপর আমরা বেরিয়ে পড়বো। আমি আমার বাপের বাড়ি যাব, তো ওখানে গিয়েও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তার আগে দেখিয়ে দিই মা কিরকম প্রিপারেশান নিচ্ছে জামাই ষষ্ঠীর জন্য। চলো, তো এবার আমিও রান্নাঘরে চলে এসেছি। এই দেখো মা এখন রেডি, তার জামাইয়ের অপেক্ষা করছে, জামাই নাতনি মেয়ে সব আসবে অপেক্ষা করছে। তো তার এই দেখো আলু ভাজা বসে গেল। এটা কি আলুর দম?
না, শুধু আলু ভাজা।
ও, এটা শুধু আলু ভাজা বসে গেল। তো ডাল ডাল হয়ে গেছে, থাক এখন আর দেখাবো না, ডাল কমপ্লিট হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, ডাল বসিয়ে দাও, ডাল হয়ে গেছে।
তো এখনো অনেক রান্না বান্না বাকি, আজকে আমি নেই, আমি এখন যাব মানকুণ্ডু। এবার এখন ওদের জন্য অপেক্ষা করছি, জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক ওরা কখন আসে। চলো ওরা এলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বলতে বলতে ক্যামেলিয়ারা এসে গেছে। ক্যামেলিয়া, ভ্যালেন্টিনা তাকায় দিকে, আরে সাবাস,
পাখাটা খুলে দাও না। সব আসছে, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
আরে দিদিভাই এসে গেছে, ব্লগ হচ্ছে। আর জামাইবাবুকে কি লাগছে ও। এবার দাঁড়িয়ে যাও দুজনে পাশাপাশি দাঁড়িয়ে যাও একটু। ও জিও জিও, এই একটা ছবি তুলে নি, যা দাঁড়িয়ে দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, একটা ছবি তুলে নি। তারপর ক্যামেলিয়া বলো, আমরা তো ওয়েট করছি তোমাদের জন্য। চলো চলো, তুমি জামা পরো জামা পরো। তো আমরা বেরিয়ে পড়েছি মানকুণ্ডু যাওয়ার উদ্দেশ্যে, ছোট করে বেরিয়ে পড়েছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই যে হালদারবাবু দু ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে জামাই ষষ্ঠীতে মিষ্টি দই, মায়েদের বাবার গিফটস। এই তো মা দাঁড়িয়ে আছে, এসে গেছি।
চলে এসেছি। বাবা কোথায়? কোথায় গেলি? আরে তুই এখনো গামছা পরে তুই বেরোসনি? তোর না আজকে প্রথম জামাই ষষ্ঠী?
যাবো যাবো যাবো, এখন জামাই টাইম হয়নি তো, ঠিক বারোটা চব্বিশে পড়ছে।
বারোটা চব্বিশে?
হ্যাঁ
গণৎকার কোথাকার। নন্দিতা রেগে যাচ্ছে না?
বারোটা। ও এখন উপরে সাজছে।
এই দেখ সব কিরকম, আমাদের দিদি ভাইরা আগে চলে এসছে, তারপরে আমরা বেরোলাম।
হ্যাঁ এই ভেতরে জল ঢুকেছে,
তো জায়াবুড়া আগে এসে গেছে, হ্যাঁ, তারপরে ওদের সাথে দেখা করে আমরা এলাম, আবার তোদের সাথে দেখা করলাম, আবার তোরা বেরোবি, সব পরপর লাইন দিয়ে।
এসে গেছে। হ্যাঁ পরপর লাইন দিয়ে। আর মশাই পিছনে আসছে।
হ্যাঁ বাজে কথা বকিস না। বাবা কোথায় গো? বাবা এখন আয়রন করছে।
ও বাবুর ওই পাঞ্জাবিটা আয়রন করে নিলাম।
ও মা এখন রান্নাঘরে।
চুমকিরা এসে গেছে?
হ্যাঁ ওরা এসে গেছে। নে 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 তাড়াতাড়ি নে।
হেলমেট পরবো তো? হেলমেটটা পরবো না,
আমি হেলমেট পরবো না।
ও ফিনিশিং টাচ।
এই ইয়ে দিয়ে যাবি, খাদ্যের মধ্যে যাবি।
এই হেলমেটটা পরো, হাতের মধ্যে যাবে, হেলমেটটা পরো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারপর বস করে দু হাজার টাকা বেরিয়ে যাবে।
আজকে জামাই ষষ্ঠীর বাজার।
হ্যাঁ
ওদের জামাই ষষ্ঠী হচ্ছে না।
হ্যাঁ নন্দু তুই থাকবি তো?
হ্যাঁ
হ্যাঁ
আমি থাকবো, পুজো দেবো।
এগুলো কিন্তু তোর সব ভিডিও হচ্ছে জানিস তো।
হ্যাঁ
না না না, চালাতে নেই। আরে এইটা তো কাটবে, এই মানে এই
এই সুটকেস এখন, এই সুটকেস এখন যাচ্ছে নন্দুর বাড়িতে।
কি বলছিলে?
নন্দু এখন থাকবে কদিন। ও বাবা তোকে তো চেনাই যাচ্ছে না রে।
এই তুমি কোনটা নিয়েছো? এই কোনটা নিয়েছো?
হ্যাঁ কাটো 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 কাটো।
কোন কাজে?
আমি জানি,
ওই কাঁচিটা তো তত্ত্ব সাজানো তো কত কাজে লাগলো।
আমি ওই সেদিনকে বলছিলাম, আমি আমি আমাকে বলছিলাম আর আর কিছু
এই দোকানের ফোন নাম্বারটা দিলে না?
এই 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 ব্যাগটার লোগো লাগানো হয়েছে।
কার?
ওই টোটো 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 ফোন নাম্বারটা।
হ্যাঁ আজকে আমার
না হিসাব হলো তো, কালকে বলছো নিয়ে গেলে একশো খানা রসগোল্লা নিয়ে যেতে হবে।
এই দেখো চল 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 চল।
ওই দা বাবা এগিয়ে দিচ্ছে।
এই হেলমেট পরো, হেলমেট পরো।
তোরাই শ্বশুর বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ যেন মনে হচ্ছে সেই ইয়েতে কোন গ্রামগঞ্জে, মানে জলপাইগুড়ি আসানসোল। আসছি গো,
জলপাইগুড়ি আসানসোল হলে আমি এক
টাটা
আসছি
মাস থাকতাম, বুঝেছো? ভালোই লাগতো বেশ।
আসছি।
টাটা।
আসছি, যা বাইরে যা গরম, কি করবো?
হ্যাঁ
তারপর গিয়ে দেখবো সব আমার ফেটে ফুটে গেছে।
আচ্ছা
দাঁড়া আমি নিচে
আমার ওই ইয়ে আমি
আর নিচে হবে না, ছেড়ে দে।
আসছি। হ্যাঁ আসছি,
tata.
Bye bye, tata. দিয়েছো তো?
পরে পরে পরে
না আমি ঢোলা ঢোলা পরি তো,
না না সব রকমই ভালো লাগে।
লেগিংসের সাথে এগুলোই ভালো লাগে।
এইটার সাথে
তবে এই খাদিমসের জুতোটা কিন্তু জব্বর হয়েছে।
নিয়ে আন, এখানে গাড়িটাকে নিয়ে আন।
এ পড়েছে দেখ না, পায়জামা পরেছে।
ওইটা ওইটা রাখবি কোথায়?
ওইটাকে এখানে
বুঝলে
দিদি চলে যেও না, আমাদের ওখানে পুজো আছে তো।
হ্যাঁ কোথায়? সময় পাবো না রে,
সময় ঠিক পাবে, আজকে তুমি যেতে পারবে না কিন্তু কাল।
দেখছি,
শিখতে পার রাখবি।
হ্যাঁ হ্যাঁ
এইটাতে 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 ওইটাতে। হ্যাঁ
দেখি যদি সময় পাই তাহলে যাব।
হ্যাঁ যেও, ভালো লাগবে, ওখানে বড় করে পুজো হয়।
তুমি আগে ওটা ওটো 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 এর ব্যাগটা দাও, ব্যাগটা এখানে থাক, ব্যাগটা এখানটা নিতে পারবি, রাখতে পারবি না? হ্যাঁ হ্যাঁ ব্যাগটা এখানে থাক।
এটাকে ঢুকিয়ে দাও।
দামটা কিন্তু কোথায় রাখবি?
এখানে ঢুকিয়ে দাও।
ও এটা কাপড় আছে।
হ্যাঁ, নাহলে আমি ধরে নিতে পারবো। হুম, আসছি
পায়ে লাগবে। ওইটা ফোন করবে।
হ্যাঁ টাটা দুর্গা দুর্গা।
আসছি আসছি।
হ্যাঁ গিয়ে ফোন করে দেবে।
হ্যাঁ দিদি যেও।
হ্যাঁ দেখবো, চেষ্টা করব।
আমি দিয়ে যাবে। আরে আমার ব্যাগটা দেখো, ধরো ধারাম করে উল্টে যাবে।
চলো এবার আমাদের জামাই ষষ্ঠী হোক। বাপরে রোদ্দুরে থাকা যাচ্ছে না। কাকিমাকে তো ফোন করলাম, কাকিমা আসবো বললো।
ওর হবে না গো,
কাকিমা চলে এসেছে।
আমি তো শুধু দইটা ওপরে এ করে দিয়েছি, মেয়েকেই খেয়েছে কি করে।
এ কালকে মাই এসছে।
এদিকে তাকাও, একবার ফলটা হাতে নাও। মা দাও, মা দাও, এদিকে তাকাও, নাও।
মানাই এসছে, মানাই কালকে সব এসছে। না এবার খেয়ে নাও।
তুমি বলেছো কোন, তুমি বলেছো কোনো মিষ্টি না আনতে, শুধুমাত্র মৃত্যুঞ্জয়ের রসগোল্লা আনতে।
আচ্ছা
ব্যাস নাও, সবগুলো কিন্তু খেতে হবে। একবার তাকাও।
তাই তো,
আজকে ছোক্কাকে খুব মিস করছি, ছোক্কাকে। আগের বছরও ছোক্কা ছিল, হ্যাঁ ওপরের ঘরে, ওই জন্যই তো এসি চালিয়ে ওপরের ঘরে হয়েছিল।
ওই তো ওপরের ঘরে হয়েছিল।
এবার
অনেক বেলা হয়ে হয়েছিল, আমি তো অনেক বেলা এসেছি।
এবার আমি তো বলছিলাম যে
আর ওরা বেরোলো তাই, নাহলে আরো আগে হয়ে যেত।
আমরা আস্তে আস্তে ততক্ষণে কতবার ফোন হয়ে যেত ছোক্কার, মানি কোথায় রে, মানি কোথায় রে।
আর দেরি করে আসলে তো কখন চলে আসে।
হ্যাঁ গো, গিফটগুলো কখন দেবে গো? ভুলে গেলে তো? খেয়ে নাও আগে। চলো এবার গিফট দাও, গিফট দাও। দে ওইটা, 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 হ্যাঁ দাঁড়াও এক মিনিট দাও। নাও এবার কাকিমাকে দাও। কাকিমা তাকাও, কাকিমার হাতে দাও। একটা একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
দিয়েছে দিয়েছে তোরা আমি তোর কি কিনবো বুঝতে পারি তুই একটা কুর্তি কিনে আমার ছবি পাঠাবি?
Thank you. এই এটা রাখো না,
হ্যাঁ
ঠিক আছে তাই হবে। এই কাকিমার হাতে দাও,
দিয়েছে দিয়েছে তো। হ্যাঁ দাদা তুই ছবি পাঠিয়েছিস।
খুলে দেখো। ও এবারে আর শাড়ি নেওয়া হয়নি, শাড়ি নিয়ে নি, প্রচুর শাড়ি আছে।
এবার মাকে খেতে দে।
ভালো হয়েছে দেখো।
এদিকে দেখিয়ে দাও সবাইকে।
হাতে নিয়ে দেখতে
ও কি কিনলো?
হ্যাঁ
এ আমাদের নন্দিতা কাপড়
কাপড় বলছেন তো কাপড় জেঠু কিনেছে দেখ।
এবার বাবার গিফট দেখো না।
কি আমার আবার কি?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, এদিকে।
দেখিস আমি খাচ্ছি বলে বোঝা যায়।
খোলো, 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 ওপেন করো,
ও
বের করো। একদম রাফ ইউজ করার জন্য তুমি আড্ডাখানায় যাবে, এটা পরে খুলবে তো আগে।
ঠিক আছে, হ্যাঁ বলেন
হ্যাঁ গেছিন কাগজগুলো কাকিমার হাতে দাও।
হবে।
আহ গায়ে দিয়ে দেখো, গায়েতে গায়েতে ফেলো একবার।
না না ইয়ে ইয়ে হয়ে যাবে।
তো এবার আমাদের মটন রান্না হচ্ছে জামাই রাজার জন্য, কেন কি আমাদের বাড়িতে কেউই মটন খায় না, শুধুমাত্র ও ছাড়া।
খেয়ে স্নান করে যাচ্ছি।
আমি খাই, আমি খুব অল্প খাই, তো সেই জন্য আমি রান্না করছি মাটনটা। ভাত আর মটন আর কি চাই, যদিও আমি খুব একটা মটনের ভক্ত নই।
এই কুকারটা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ছোটো কুকারেই হয়ে যাবে।
এই দেখ কুকারটা দেখ,
হুম, ওর থেকে একটু বড় আছে কি?
এর থেকে বলে ঢাক হয়ে যাবে।
ও তাহলে থাক, ওটাতেই হয়ে যাবে।
কি হবে বল?
ওই যে ওইটা,
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটা বাবা নিয়ে
ওই যে ওই একটা রয়েছে তো।
ও ওইটা তোর মা খায় বলে বোধহয়
ব্যাস, আর করতে হবে না। দেখি আমাকে একটু দেখিয়ে দাও। ঘেমে চান, পিছন থেকে পিছন থেকে।
ঘেমে চান।
ব্যাস, হাতটা ধুই। এই যে হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে মটন জামাই বাবা জীবনের জন্য। কি
চাবি
নিয়ে যাও। এই দেখো এসি চালিয়ে শুয়ে পড়েছে। ওটো ওটো ওটো, না খেতে দেওয়া হবে, চলো।
থাক থাক, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ বাইরে প্রচন্ড গরম, চলো চলো, উঠবে তো, মা খেতে দিয়ে দিয়েছে, বন্ধ করে দাও।
এসিতে কত চালানো আছে?
কেন ভালো গন্ধ না? তুমি মাংস খাও না তাই। তো জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী কমপ্লিট। এখন এবার বাড়ির পথে রওনা।
এইটা কে নে?
যে টোটো এসে গেছে, বাবা টোটো ডেকে দিয়েছে। তুমি তো পুরো ব্লগটাতেই খালি গায়ে। কাকিমা কোথায় গেল? টাটা। হ্যাঁ হ্যাঁ যাবো, তুমি যেও, তুমি মা যেও। টাটা।
হ্যাঁ
ওইখান থেকে দিয়ে দিবি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে জিজ্ঞেস করবি কত
হ্যাঁ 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 আসছি, টাটা।
হ্যাঁ আসবে।
তো এবার যাবার পালা, জামাই ষষ্ঠী কমপ্লিট।
Good bye.
সবাই আমাকে দেখছে গো।
হো তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও বলে মন, হও না তুমি আরো কাছে, হও না তুমি আরো আপন। এক সাগরে মিলবো বলে তোমার আমার স্রোতে ভাসা, বলছি তোমার কানে কানে আমার তুমি। হো বলছি আমার গানে গানে আমার ও বলছি তোমার কানে কানে।